নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে প্রথমেই দেখাবো, দেখুন লাউ শাক তুলেছি। এই যে এখানকার যে লাউ গাছটা আছে, এই লাউ গাছ থেকে লাউ শাক তুলেছি। এবং এই লাউ শাক আর নিচে আছে ফুলকপি, এটা কাটা হয়নি, এটা কাটবো। আর লাউ শাক আর ফুলকপি এগুলো কিন্তু আজকে আমি তুললাম, এবার হারভেস্ট করলাম আর কি। এবার যাচ্ছি যে আসল কাজটা, সেটা হচ্ছে এই লঙ্কা গাছ থেকে লঙ্কাগুলো সব আমি তুলে নেব। এবং আমি খাবার রেখে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি খাবার রেখেছি, সেই খাবারটা মিশিয়ে এই গাছের গোড়ায় দেব। প্রথমেই গাছে আমি আগে খুঁড়ে নেব, মানে এই গাছটাকে অন্য জায়গায় বসাবো। এটা সন্ধেবেলা ফোটে সন্ধ্যামণি ফুল, তার বীজ বোধহয় কোথাও থেকে এসছিল, সেখান থেকে হয়েছে আর কি। আগে আমি এটা খুঁড়ে নেব এবং এরপরে লঙ্কাগুলো কালেক্ট করব। আজকে কিন্তু সব লঙ্কা তুলবো, তবে এই যে সবুজ লঙ্কা এটা তুলবো না। মোটামুটি একটু খুঁড়ে নিয়েছি। এখানে আবার কিসের চারা হচ্ছে রেখে দিলাম, রেখে দিই, আবার যদি ভালো চারা হয় তখন আমি অন্য কোথাও বসিয়ে দেবো। এবার লঙ্কাগুলো আগে তুলবো। এই যে লঙ্কাগুলো তুলে নিই, তুলে নিয়ে আপনাদের দেখাবো আমি কি সার দিচ্ছি আবার যাতে ফুল আসে। সার আপনাকে দিতেই হবে ফুল আনার জন্য, একটু খাবার তো লাগবে। এতদিন লঙ্কাটাকে আমি গাছে রেখেছি, বীজ করার জন্য শুকিয়েছি, এবার কিন্তু আমাকে সার দিতে হবে। কাটা যাচ্ছে না, আমি কাটার দিয়েই কেটে নিই। কেটে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। লাল লঙ্কা সব পেরে নিয়েছি, দেখুন কয়েকটা এরকম সবুজ লঙ্কা আছে, গাছে রেখে দিলাম। গাছে একদম লঙ্কা থাকবে না তা তো হয় না। এই যে কিছু আছে, এই কয়েকটা আছে রেখে দিলাম। আর এই দেখুন, এই যে এখানে রেখেছি শুকনো লঙ্কাগুলো, এইটা বীজ করব। কি সুন্দর হয়েছে দেখুন, গ্রোথও এসছে ভালো। আর আমি তো একটা 14 ইঞ্চির টবে দিয়ে দিয়েছি, আরও ভালো গ্রোথ আসবে। একটু খাবার দেব, লঙ্কাগুলো তুলে নিয়েছি। এবার খাবারের ভেতর দেখুন নিয়েছি, এটা হচ্ছে গোবর সার, এটা চুন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সল্ট, যেটা এপসম সল্ট বলি, নিমখোল, শিংকুচি, এটা ছাই নিয়েছি, আর এটা নিয়েছি একটু হাফ চামচ মতো সর্ষের খোল, এবং এটা নিয়েছি হাড় গুঁড়ো, সিউইড। এগুলো সব একসঙ্গে মিশাবো, মিশিয়ে খাবারটা আমি গাছে দেব। এবার খাবারটাকে আমাকে মিশাতে হবে। এটা গোবর সার, ভেজানো গোবর সার। এগুলো যে ডেলা থাকে সেই ডেলাগুলোকে আমি ভিজিয়ে রাখি, সেই সারটাই দিলাম। আর এই গোবরের জলটাই কিন্তু আমি গাছে অনেক সময় সার হিসেবে ব্যবহার করি। এই দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই খাবারটা যতটা লাগবে দু মুঠ মতো দেব, পুরোটা লাগবে না। খাবারটা দেখুন মিশিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এইবার এর থেকে এক মুঠ কি দু মুঠ আমি এখানে খাবারটা দেব। আগে লঙ্কাগুলো সরিয়ে রাখি কোথাও, এখানে থাক। অনেকগুলোই কিন্তু লঙ্কা হয়েছে, তার ভেতর আমরা তো রোজকার রোজ খাই। এই দেখুন এখান থেকে এরকম এক মুঠ নেব, আর এই খাবারটাই চারিদিকে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। এই যে মাটিটা, এটা এরমভাবে চাপা দিয়ে দেবো। এবার এ পাশটায় দেব। তাই বলেছিলাম যে দু মুঠ লাগবে খাবারটা, এই জন্যেই বলেছিলাম যে খাবারটা আমার দু মুঠ লাগবে, দুদিকে দেব। এই দেখুন, আর 14 ইঞ্চির টব মানে অনেকটা বড় টব। এই যে দিয়ে দিয়েছি। এবার এই যে মাটিগুলো আমি খুঁড়ে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে চাপা দেব এবং জল দিয়ে দেবো। আজকে লঙ্কা গাছটা আমি দেখালাম যে আমি লঙ্কা গাছে কি সার ব্যবহার করি। ছাই কিন্তু দিয়েছি, দেখেছেন, ছাই কিন্তু আমি মিশিয়েছি এর সঙ্গে, আমি ছাই মেশাই। এই হয়ে গেল আমার লঙ্কা গাছে খাবার দেওয়া। আর এই যে রইল, এটা আবার আরও কিছু লঙ্কা গাছ আছে, চলুন তাদের একটু দিয়ে আসি খাবার। খাবার একটু লাগে।
প্রথমেই দেখুন এই লঙ্কা গাছটায় দেব এবং এই লঙ্কা গাছটায় দেব, এটাতেও দেব। এগুলোতে সব এক মুঠ করে খাবার দেব আর এইটায় এক মুঠ করে দেব। যেটুকুনি আছে আর কি, এই যে যতটা আছে সেটা আমরা ভাগ করে দেব। এইভাবেই কিন্তু আমি গাছে খাবার দিই। খাবারটা আমি তৈরি করে নিয়ে এরকমভাবে ব্যবহার করি। দেখুন একটু আমি মাটিটাকে একটু খুঁড়ে নিচ্ছি, এখানটায় দেব এই এক মুঠ আর চাপা দিয়ে দেবো। এখানেও দেব। মিশিয়ে দিলাম ইটটা। এবার এই যে চারিদিকে এটা দেওয়ার মতো জায়গা নেই, দেখুন সবটা গাছ হয়ে গেছে। আর এখানটাও তাই, বেশি খুঁড়লে গাছের গোড়াতে আবার নষ্ট হয়ে যাবে, তখন গন্ডগোল, গাছ নষ্ট হয়ে যাবে আমার। এবার এই গাছটায় দেব। এইরকম মাঝে মাঝে যখন আমি তৈরি করি গাছের, মানে কোনো একটা লঙ্কা গাছের জন্য তৈরি করলাম আর সব কটা লঙ্কা গাছে দিয়ে দিলাম। এটা একটু কমই দেবো, এটা পেঁপে গাছটা কুঁকড়ে যাচ্ছে, মানে খাবার বেশি আছে, পেঁপে গাছের জন্য খাবারটা বেশি আছে আর কি। এই গাছটাতে দেব, ওই একটুখানি দেব। হাত দিয়ে দেখুন আমরা খুঁড়ে নিই। এই হয়ে গেল, একটু একটু করে দেব। এখানে দেখুন কটা লঙ্কা গাছ আছে, এখানেও দেব। এইরকমভাবে সব লঙ্কা গাছে যেদিন আমি খাবারটা তৈরি করি কোনো একটা লঙ্কা গাছের জন্য, তখন আমি দিয়ে দিই। আপনারাও এটা করতে পারেন। আর অতি অবশ্যই ছাই ব্যবহার করবেন। আমি দেখালাম আমি কিভাবে ছাইটা ব্যবহার করলাম। এইভাবেই কিন্তু আমি ছাই ব্যবহার করি এবং পোকা যদি কখনো দেখি তখন তো ছাই দিয়ে একদম স্নান করিয়ে দিই আমার গাছকে। ছাই ভীষণ ভালো।